একটা মেয়ের জন্য বাবা মা সব কিছু করতে পারে, কিন্তু একটা মেয়ে চাইলেও বাবা মায়ের জন্য কিছু করতে পারে না, কারণ মেয়েটা অন্য বাড়ির বউ। জীবনে একটা আফসোস থেকে যাবে, মা বাবার জন্য কখনো কিছুই করতে পারিনি, না পারছি পরিবারের জন্য কিছু করতে, আর না পারছি প্রিয় মানুষের জন্য কিছু করতে, না পারছি নিজের জন্য কিছু করতে। সব দিক থেকেই মানুষটা আমি ব্যর্থ। ঈদে অনেক মেয়ের ইচ্ছে থাকলেও মা বাবাকে কিছু কিনে দিতে পারবে না, কারণ তারা ইনকাম করে না। মনের অজান্তে একটা দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে সামলে নিতে হবে। মেয়েরা কখনোই তার বাবা মার জন্য ভালো কিছু করতে পারে না, বাবা মার জন্য মেয়েরা কিছুই করতে পারে না। এটা হচ্ছে মেয়েদের ব্যর্থতা।
বাবা মেয়েদের জন্য অনেক কিছু করে, বাট মেয়েরা চাইলেও কিছু করতে পারে না।
আমি হেরে গেছি, একবার নয়, দুইবার নয়, বারবার হেরে গেছি। কখনো সময়ের কাছে, কখনো পরিস্থিতির কাছে, কখনো আবার নিজের ভাগ্যের কাছে। আমরা মেয়ে মানুষ ভাই, হাজার ইচ্ছে থাকলেও ঈদে বাবাকে পাঞ্জাবি আর মাকে শাড়ি কিনে দিতে পারি না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন একটি video নিয়ে চলে আসলাম আজকেও। আজকে আমি খিচুড়ি রান্না করলাম। তো আজকে মাখিয়ে বসাইলাম খিচুড়িটা, একটু জর্জরাই হয়েছে, সাথে মুরগির মাংস। আমাদের ইফতারি খাওয়া কিন্তু এটাই ভালো লাগে, আর আমার ছেলেও এটা পছন্দ করে। তো আমি এখানে মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে বসিয়ে দিলাম, আর খিচুড়িটা হয়ে গেছে। আর মুরগির মাংসটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ মুরগির মাংসটা ভালোভাবে না কষালে কিন্তু একটু গন্ধ করবে। আর এখানে মুরগির মাংসটা বসিয়ে আমি বেগুন ভাজা করলাম। এই ছোটো ছোটো বেগুনগুলো আনা হয়েছিল, তো খাওয়া হচ্ছে না, ফ্রিজে পড়ে আছে অনেক দিন যাবৎ। আর রোজার দিন তো এত কিছু খাওয়া হয় না, তার জন্য ভাবলাম যে আজকে যেহেতু খিচুড়ি আছে বেগুন ভাজাটা করে নিই। আর এখানে বেগুন ভাজাটা করে
বাবা মাকে মার্কেট করে দেওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, কারণ মেয়ে হয়ে জন্মেছি, কিচ্ছু করার নেই। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, যাতে আমি জীবনে কিছু করতে পারি মা বাবার জন্য। আমার যাতে আল্লাহ সেই ক্ষমতাটুকু দেয়, যাতে নিজে কিছু করে নিজের ইনকামের টাকায় মা বাবাকে দিতে পারি, মা বাবার জন্য কিছু করতে পারি। আর সবাই যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ একদিন হবে। ফেসবুক, টিকটক, ইউটিউব সব জায়গায় দেখতেছি অনেকেই video করে, টিকটকে দেখি যে মা বাবাকে রোজার বাজার করে দেয়, শপিং করে দেয়। আসলে আমি এক হতভাগা, যে কোনো সময় মা বাবাকে কিছুই দিতে পারে না। তবে আল্লাহর কাছে একটাই চাওয়া, যাতে আমি একদিন কিছু করতে পারি, সবাইকে দেখাতে পারি যে আমি আমার মা বাবার জন্য কিছু করতে পারছি। সবাই আমার জন্য দোয়া করবেন, তাহলেই হবে। আর সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, একদিন আমিও পারবো, আমিও দেখাতে পারবো। মেয়েদের এই স্বপ্ন থাকে যে মা বাবার জন্য কিছু করি, মা বাবাকে কিছু দিতে পারি। আসলে এই স্বপ্নটা সবারই স্বপ্নই থেকে যায়, তবে আল্লাহ চাইলে আমিও বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ।
ভাজাপুরি আইটেম আমার করতে একদমই ভালো লাগে না, এটা একদম বিরক্তিকর, অনেক ঝামেলা হয় করতে, আবার খেতেও কিন্তু অনেক ঝামেলা, পেটের মধ্যে প্রবলেম হয়ে যায়। তার জন্য আমি ভাজাপুরি করতে চাই না। তো আমার ছেলে প্রতিদিনে ওর দোকান থেকে কিনে নিয়ে আসে ওর পছন্দ মতো যেগুলো সে খাবে।
তো আমাকেও প্রতিদিন মানে দেয় যে তুমিও খাও, আমার কিন্তু একদমই ইচ্ছে করে না। আর খিচুড়িটা হচ্ছে যে ইফতারিতে খেলে মানে ভালোভাবে পেট ভরে খাওয়া যায়। আর এই ধরনের বাজাপুরি খাবার আমি খেতে পারি না। আর এখানে আমার ছেলেদেরকে নিয়ে আমি সব কিছু রেডি করে বসলাম খাওয়ার জন্য। তো আজকের ইফতারিতে এগুলাই ছিল আমাদের।
সেই দিনগুলোকে খুব মিস করি। বাড়িতে সবাই একসাথে নিচে বসে পাটিতে মুড়ি মাখা খেতাম, সেটা কিন্তু অনেক মজার ছিল। আর এখন এত কিছু খাই তাও ভালো লাগে না।
আর হচ্ছে সবাই একসাথে নিচে পাটিতে বসে খাওয়া দাওয়া করলে কিন্তু খুবই ভালো লাগে, একটা আনন্দ, অন্যরকম একটা খাওয়ার মজা হয়। তো আমি আমার ছেলেই রোজা থাকি, তো বাসায় আর কেউ নেই। আমার ছোট্ট বাবাটা সে তো সবসময় এই যে দেখেন রান দেখলে কিন্তু সবার আগে দৌড়ায় চলে আসে। সে প্লেট নিয়ে আসছে, আমি তাকে রানটা দিলাম। আর দুই ভাই কাড়াকাড়ি শুরু করে দেয় রান নিয়ে। তবে আমি একটা মুরগিতে তো দুইটা রানই থাকে, সবসময় চেষ্টা করি দুই ভাইকে দুইটা দেওয়ার জন্য। তারপরেও তারা দুই ভাই মারামারি শুরু করে দেয়। আর আজকে কি হয়েছে আমার সাথে সেটাই দেখেন, কার কার সাথে এমন হয় একটু কমেন্ট করে জানাবেন। মানে আসলে এই দুধটা বসিয়ে আমি ওই রুমে গিয়ে একটু শুয়েছিলাম, আমার আর মনেই নাই যে দুধ বসানো। তো বাকিটা ইতিহাস, এসে দেখি যে পুরা দুধটা একবারে শুকিয়ে গেছে। হাফ লিটার দুধই বসাইছি আমাদের জন্য। তো এসে দেখি যে এক ছড়াক হয়ে গেছে, একবারে শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর এখানে সরগুলা মানে অনেকগুলা সর ছিল, আমি এগুলা মানে এভাবেই খাচ্ছিলাম, অনেক মজা লাগছিল, অনেক মিষ্টি। তো আমার ছেলে বলতেছে যে আজকে কি করবা, ফ্রিজেও দুধ ছিল না, আর যে আবারও দুধ বের করে জাল দিব।
মাঝে মাঝে এমন হয় আসলে মনে থাকে না যে চুলায় কিছু বসিয়ে আসছি।
তো আজকে হাফ লিটার দুধই ছিল, তো এটা এমন হয়ে গেছে। তো তো অনেক টায়ার্ড থাকি, ইফতারি করার পরে একটু শুইলে আর কোনো কিছু খেয়াল থাকে না।
আসলে রোজার দিন।
তবে আমার দুধ এমন হয় না কোনো সময়, অন্য খাওয়া রান্না দেখা গেছে অনেক সময় পুড়ে যায়। আজকে হঠাৎ করে এমন হয়েছে, দুধও নাই ফ্রিজে যে আজকে আবারও ফ্রিজ থেকে দুধ বের করব। তো যাই হোক, কি আর করা, কপালে হয়তো বা ছিল আজকে এরকম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।